আসসালামু আলাইকুম। Debidwar24 এর মাধ্যমে আজকের এই লাইভে দেশ এবং প্রবাস থেকে যারা শুনছেন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত দর্শক, আমি সাইফুল ইসলাম শহীদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা উত্তর জেলা শাখার ২০২৫ এবং ২৬ কার্যকালের জন্য সেক্রেটারি মনোনীত হয়েছি। আমার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমি যেন আমার উপর এই অর্পিত দায়িত্ব যথাযথভাবে আঞ্জাম দিতে পারি। বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা উত্তর জেলার এই বিশাল বিস্তীর্ণ এলাকায় একামতি দ্বীনের কাজকে আরও সম্প্রসারণ করার লক্ষ্যে এবং ৫ই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশকে নতুনভাবে একটি বৈষম্যহীন, ন্যায় ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য জামাত ইসলামী যে কাজ করে যাচ্ছে, বিশেষ করে জামাতের যে ভিশন 2048, সেই ভিশন বাস্তবায়নে জামাত ইসলামী যেন মানবতার সেবা এবং সকল ক্ষেত্রে সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক নেতৃত্ব তৈরি করতে পারে, সেক্ষেত্রে আমি আমার জায়গা থেকে যেন ভূমিকা পালন করতে পারি এবং কুমিল্লা উত্তর জেলা আগামী দিনে বাংলাদেশের একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা যেন ভূমিকা পালন করতে পারি এবং একটি সম্ভাবনার জেলা হিসাবে কুমিল্লা উত্তর জেলা কাজকে যেন আরও বেশি মজবুত এবং গতিশীল করতে পারি, জনশক্তিকে মানবতার কল্যাণে মানুষের প্রয়োজনে যেন আরও বেশি করে কাজে লাগাতে পারি, সংগঠনের সম্প্রসারণ এবং মজবুতি অর্জনের ক্ষেত্রে আমরা যেন আমাদের সকল প্রকার কার্যক্রমকে আরও গতিশীল করতে পারি, সেই জন্য আপনাদের পরামর্শ এবং সহযোগিতা আমি কামনা করছি। আল্লাহ আমাদের সকলকে তার দ্বীনের জন্য কাজ করার কবুল করুন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যে একটি নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আজকে জাতির কাছে প্রত্যয় ব্যক্ত করেছে, সেই প্রত্যাশা যেন জামাত ইসলামী মাধ্যমে আমরা পূরণ করতে পারি, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।